হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম কিছু সমস্যার জন্যে। তো আজ থেকে আবার নতুন করে ভিডিও করা শুরু করছি। তো ভিডিও আগে যখন করতাম যারা আমার সাথে ছিল, আজকে নতুন করে আবার ভিডিও করা শুরু করব। তো তারা যদি আমার সাথে না থাকে সেটা তো হয় না, তার জন্যে আমি আজকে চলে আসলাম তাদের বাড়িতে। তো কাদের কথা বলতে চাইছি তোমরা কম বেশি সবাই বুঝতেই পারছো। তো তাদের কাছে আমি যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে আমার কথা হচ্ছে। চলো।
5 minutes later.
তো গাইস, কাদের কথা বলছিলাম তোমরা দেখতেই পাচ্ছ, এই সেই মহান ব্যক্তি দুজন যারা সব সময় আমাকে সাপোর্ট করতো, আশা করছি এখনো করবে।
এখন করবো না,
কেন,
করবো না।
আমার তো বিয়ে হয়ে গেছে।
কিসের জন্যে?
আগে তুমি সিঙ্গেল ছিলে, একটু পড়াতে পড়াতে পারতাম, এখন তুমি পড়াবে না, যে পিছনে বায়া নিয়ে এসে বরেরও নিয়ে আইছে, ঠিক আছে?
আচ্ছা,
এখন তো পড়াতে পারবো না, এখন সাপোর্ট করবো না। আমি তোমার বান্ধবী করে, তোমার বান্ধবী যদি সাপোর্ট করে তাহলে হবে।
তো তোমরা একটু কিছু বলে দাও। অবশ্যই আমার বান্ধবী করবে আমাকে সাপোর্ট, তাই তো?
হ্যাঁ একদম।
একদম আমার বান্ধবী আমাকে সাপোর্ট করবে।
এটা আবার কেমন বান্ধবী যে একটা সময় আছে একটা সময় নেই। বান্ধবী তো এমন হয় যে বিপদেও পাশে থাকো আর ভালো সময়ও পাশে থাকো।
তো চ্যানেলের জন্য কিছু বলে দাও।
তো গাইস, বৃষ্টির এটা হচ্ছে নতুন চ্যানেল,
তো না, আগের চ্যানেল
নতুন না, পুরোনো চ্যানেলটাই।
হিসেবে নতুনই, পুরোনো কোনো ভিডিওই নেই।
হ্যাঁ ডিলিট হয়ে গেছে।
তো নতুন চ্যানেল, সবাই একটুখানি সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমরা জানো যে ও প্রায় 2 বছর পর, 2-2.5 বছর পর আবার ভিডিও স্টার্ট করছে। তো সেজন্য সবাই একটু ও চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভালোবাসো। তোমরা তো যারা পুরোনো সাবস্ক্রাইবার তারা সবাই জানো যে বৃষ্টি কে বা হচ্ছে আমাদের কতটা ক্লোজ, আর যারা নতুন তারা জানো না হয়তো বৃষ্টি আমাদের ক্লোজ একটা বান্ধবী। আর একটা টাইম আমরা সবাই একসঙ্গে ছিলাম, মানে আমাদের একটা যে গ্রুপ ছিল সেই গ্রুপে কিন্তু বৃষ্টিও একজন মেম্বার ছিল। তোর বিয়ে হওয়ার পর ভিডিও কোনো কারণে ভিডিও বন্ধ হয়ে গেছে।
দুজনের কাকির বসে চুলের কথা বলো।
তো যাই হোক সবাই সাবস্ক্রাইব করো, ওর পাশে থাকো। আর ওর কিন্তু এখন ছোট্ট একটা কিউট একটা বেবিও হয়ে গেছে। তো বেবিওটাকেও তোমরা ভিডিওতে দেখতেই পারবে, যেহেতু আজকে ফার্স্ট ব্লগ করছো, নেক্সট ব্লগে নিশ্চয়ই দেখাবে। তো চলো সাবস্ক্রাইব করো আর দেখতে থাকো।
তো গাইস, রাহুল দাও কিছু বলবে অবশ্যই।
আমি বলবো না, বললাম না, আমি বলবো না।
না না, বলো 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 বলো।
বরের নিয়ে আইসো, আমি কি বলবো? এখন আমি তোমার যদি I love you বলি, তুমি কি বলবে I love you two?
তো
বলবে না, বলবে না।
না, একদমই না, না একদমই না।
পাশে রয়েছে বর।
তোমার বর কোথায়? বরকে একটু দেখিয়ে দিই, তাকাও ওইদিকে।
আচ্ছা, বর তাকাতে চাইছে না, কারণ বরের নাকটা বেঁকে গেছে যেহেতু অ্যাক্সিডেন্টে।
তো যাই হোক গাইজ, সোনাই তো সবকিছু বললো, আমি আর নতুন করে কিছু বলার নেই, ঠিক আছে। একটা জিনিস বলবো, যেরকম আগে তোমরা সাপোর্ট করতে, ঠিক আছে, এখনো সাপোর্ট সেরকম করবা, এটাই আশা করছি। ভালো করছে। এই যে দেখতে পাচ্ছ কিউট বেবিটাকে, এই যেখানে, এই যে বলো হাই, বলো হাই, বলো ওই যে ক্যামেরা কোনে বলো হাই, হাই বলো, বলো হাই গাইজ,
হাসি পেয়ে গেছে ওর।
ডুন ডুন ডুন। তো যাই হোক, সবাই কিন্তু সাপোর্ট ভালোবাসা আগের মতন দাও বৃষ্টিকে, কারণ কাজ করার মোটিভটাকে বাড়িয়ে দাও, ঠিক আছে। কারণ নতুনভাবে শুরু করছে ও, মোটামুটি ব্লগের ইন্ট্রো মারতে দাও ক্যামেরা, তো মোটামুটি ওর ব্লগের ইন্ট্রো মারতে মোটামুটি আধা ঘন্টা সময় লেগেছে। ও বাড়ির থেকে ভেবেছে ব্লগটা শুরু করবে, বাট ও কীভাবে,
কিন্তু আমি বুঝতে পারছিলাম না মানে কিভাবে করবো ভিডিওটা, মানে
হ্যাঁ, তো ফাইনালি আমাদের বাড়িতে এসে আমার কাছে জিজ্ঞাসা করলো, অনন্যার কাছে জিজ্ঞাসা করলো, করে তারপরে কিন্তু ইন্ট্রো মারছে। তো নার্ভাস রয়েছে, তোমরা সেই নার্ভাসটাকে তোমরা যদি কাজ করতে ভিউজ পায় আগের মতন, ঠিক আছে, আগের মতন না হলেও কিছুটা অন্তত যদি ভিউজ পায় তাহলে কাজ করার মোটিভটা বাড়বে, ভয়টা কেটে যাবে। তো অবশ্যই বৃষ্টিকে সবাই সাপোর্ট ভালোবাসা দাও, আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করো, যারা নতুন একদম দেখছো অবশ্যই সাবস্ক্রাইবটা মাস্ট করে দাও। তো চলো, এখন বৃষ্টি আমাদের বাড়িতে নতুন এসছে, তারপর বরকে নিয়ে এসে খাওয়া দাওয়া করবে, তো একটু খাওয়া দাওয়া হোক। আর আমাদের নতুন বাড়িটা দেখিছো?
না
এখন আমাদের নতুন ঘর দেখায়নি, তো চলো বৃষ্টি ছোট করে দেখিয়ে দিই।
আমি নিজেই কনফিউজ তোর জন্য।
ও এখন ও জানে না যে কীভাবে কী করতে, ব্লগ বুঝতেই পারছে না, ঠিক আছে। তো এই হলো আমাদের নতুন রুম, তোমরা যারা দেখেছো দেখেছো। আর এই হচ্ছে এই ছেলেটার নাম হচ্ছে বাবু, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমাদের রান্না চলছে। আজকের রাঁধুনিতে এখানে রয়েছে পটল দিয়ে কিছুটা হচ্ছে, এই যে বিথির মা। তো যাই হোক, আমি আর বেশি বকবক করবো না, এখন বৃষ্টি ব্লগটা কন্টিনিউ করবে।
তো গাইস দেখো, এখানে দুটো পুচকি খাচ্ছে আর খাওয়াচ্ছে অনন্যা ম্যাডাম। তো অনন্যা ম্যাডাম, কেমন লাগছে বাচ্চাদের খাওয়াতে?
আমার বাচ্চাদের খাওয়ানো অভ্যাস হয়ে গেছে, বুঝলি তো।
ও আচ্ছা,
কারণ আমার মামামকে আমি যখন আমার মামাম ছোট একদম বেবি যখন দুধ খায় তখন আমি বাটিতে করে গুলিয়ে গুলিয়ে খাতাম।
ও আচ্ছা, যাই হোক চলো এবার আমরা খেতে বসবো।
আমার মেজদি কখনো খায়।
কে কে বসেছে গিয়ে দেখে আসি। দেখি চলো, এই যে সব খেতে বসেছে। এখন একটু ভুল হবে, কিছু করার নেই না।
আমার সেলফি ব্লগার।
5 minutes later.
তো গাইস আজকে আর বেশি বকবো না, কারণ আমি নিজেই নার্ভাস ফিল করছি। তো তোমাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন, তোমাদের সাপোর্ট ছাড়া তো আর কিছু হবে না। তো তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। Tata, bye bye, love you all.